আজকে আপনাদের আমরা একটা এরকম ধামাকা অফার দেব যে চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তো এই জন্য যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা মেসেজ করতে পারি বা না পারি, আপনারা শুধু এই মানে অর্ডার দিয়ে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আটশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। একটা শাড়ি আমি খুলে দেখাই, চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিও, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির সাথে যেরকম ঝালট বসানো আছে, এরকম আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। তো একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো শাড়ি দেখাবো, ফুল সব শাড়িগুলো খুলে দেখানো সম্ভব হবে না। আপনারা যখন বলবেন তখন আমরা খুলে দেখাই দেব। দেখেন এই শাড়িটা কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফাটাফাটি একটা শাড়ি। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই জন্য বলি যে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন সিদ্ধ জলপাই কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। রানী গোলাপি কালার, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। দেখেন ফাটাফাটি একটা শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এটা হলো কি লাইট বেগুনি কালার, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখেন ধামাকা একটা শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। একটা শাড়ি দেখেন, এটা মিষ্টি কালার, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, আটশো পঞ্চাশ টাকা। একটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার, ফুটে তো মেরুন কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি এরকম ঝালট বসানো আছে, ব্লাউজ পিস সহ। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। আটশো পঞ্চাশ টাকা। দেখেন বাসন্তী কালার, অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি, পেস্ট কালার, আটশো পঞ্চাশ টাকা। তো biyebazar মানেই কিন্তু ধামাকা, biyebazar মানেই হলো নিত্য নতুন অফার, biyebazar মানেই হলো নিত্য নতুন অফার। তো আপনারা যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, হোলসেল দোকানে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা নিতে চান ঝটপট চলে আসুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আটশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর চওড়া পার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ এবং আঁচলে ঝোলা ঝালট লাগানো, দারুণ এই শাড়িটা আটশো পঞ্চাশ টাকা।
এই একটা শাড়ি দেখেন, পার্পেল কালার, চওড়া পার, সুন্দর একটা শাড়ি, আটশো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু মূলত পাইকারি সেল করি। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন যে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। কোয়ালিটি ফুল কাপড় আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই শাড়িগুলা, আটশো পঞ্চাশ টাকায়। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার, অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পেস্ট কালার, কি যে একটা দারুণ শাড়ি, পেস্ট কালার, আটশো পঞ্চাশ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়ি, ফুল বডিটা গর্জিয়াস কাজ। দেখেন আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে, হোলসেল দোকানে আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই শাড়িগুলা। এই একটা শাড়ি দেখেন, এটা ব্লু কালার, একেবারে ফাটাফাটি একটা শাড়ি, ব্লু, আটশো পঞ্চাশ টাকা। দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি। তো যারা নিতে চান ঝটপট চলে আসুন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, এটা আকাশি কালার, আটশো পঞ্চাশ টাকা, দারুণ শাড়ি। এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে ডিজাইন কি, বেনারসি শাড়ির ডিজাইন করা হয়েছে, একেবারে রিজনেবল দাম আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা শাড়ি দেখেন, এটা মেরুন কালার। আর এই ধরনের কাজের শাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, যারা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি, আটশো পঞ্চাশ টাকা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, আটশো পঞ্চাশ। তো আমরা সব সময় মানে চেষ্টা করি বিয়ে বাজারে যে ধামাকা ধামাকা অফারগুলো দেওয়ার জন্য এবং আপনার একেবারে চিপ রেটে শাড়িগুলো দেওয়ার জন্য। আমরা একটু কমে কিনে আনি, কমে সেল করে ফেলি। জানি আপনারা আমাদের দোকানে আসেন, দেখা যায় আমরা ওই বিশ টাকা করে পঞ্চাশ টাকা করে লাভ করলে আমাদের অনেক সেল হয়ে যায়। দেখেন আটশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান কাতান শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি আটশো পঞ্চাশ। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, ওরে বাবারে, আটশো পঞ্চাশ টাকা, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, আটশো পঞ্চাশ টাকা করে, জাস্ট ওয়াও লুক শাড়িগুলো দেখেন, অনলি আটশো পঞ্চাশ। এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়ি, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা, আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন, আটশো পঞ্চাশ। দেখেন ফাটাফাটি শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, পেস্ট কালার, এগুলা শাড়ি আর হলো গোলশানের বাড়ি। কত সুন্দর শাড়ি, আটশো পঞ্চাশ টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ফাটাফাটি এই শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে। কত সুন্দর পাড়ের ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ করতেছে তো না। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কত সুন্দর, ব্লু কালার, পাড়ের ডিজাইনগুলো সুন্দর, আঁচলে ঝালর বসানো আছে, আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। এই বেটা সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আটশো পঞ্চাশ টাকা। এটা আঁচলের পোষণ, এটা বডির পোষণ, আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি। এই একটা শাড়ি দেখেন, এটা হলো green colour, green colour, only আটশো পঞ্চাশ টাকা। ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে, অনলি আটশো পঞ্চাশ। এই একটা শাড়ি দেখেন, রানী গোলাপি কালার, আটশো পঞ্চাশ টাকা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, গ্রিন কালার, এখানে কি নেকলেস ডিজাইন দেওয়া, আনকমন একটা শাড়ি, প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ। এই যে পিচ কালার, এই শাড়িটার দাম আছে মিনিমাম পনেরোশো টাকা, একেবারে কম হইলেও পনেরোশো টাকা। সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, মানে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি আটশো পঞ্চাশ। কালার ডিজাইনগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে। আটশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর ছোট ছোট প্রিন্ট, এক্সক্লুসিভ ডিজাইন, গিফটের জন্য যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলো কিন্তু ফাটাফাটি। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি। দেখেন এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি।
খালি কালারগুলো দিয়ে দেন সবাইকে।
আর এই যে এইটার কালারগুলো দেখেন যে এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। কতগুলা কালার, অনেকগুলা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ওরে বাবারে, কালার তো অনেকগুলা, অনেকগুলা কালার। দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, কালার দিছে কতগুলা দেখেন, প্রচুর কালার। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমাকে এটা এটা দেন। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি আটশো টাকা কেউ দিবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিবে না। আর কাপড়গুলো একেবারে সফট, একেবারে সফট শাড়ি, মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, ফার্স্ট ক্লাস শাড়ি।
তারপরে আপনারা আরো কিছু কালেকশন দেখেন, যে যেগুলো ব্যতিক্রম কালেকশন, একেবারে ব্যতিক্রম কালেকশন, আটশো পঞ্চাশ টাকা। একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার, কেউ দিবে না। একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার, কেউ দিবে না। অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখেন ফাটাফাটি শাড়ি, দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আরে বাবারে, ডিজাইন কি, আরে বা ডিজাইনটা কি দেখেন কত সুন্দর। এই যে দেখেন একটা শাড়ি, মিষ্টি কালার, একেবারে বেনারসি ডিজাইনের ডিজাইন করা হয়েছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস আটশো পঞ্চাশ। এগুলা শাড়ি একটা মানে আপনারা আমাদের কাছ থেকে যদি বিক্রি করেন একবার অর্ধ অর্ধ লাভ হবে। পনেরোশো দুই হাজার টাকা সেল করা কোনো ব্যাপার নাই শাড়ি, আটশো পঞ্চাশ টাকা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার। পঞ্চাশ, মাথা নষ্ট। দেখেন ওরে বাবারে, ডিজাইন কি, এই ধরনের পাতা ডিজাইনই তো পাওয়া যায় না। এক হাজারে দুই পিস, আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছোট ছোট ডিজাইন, দারুণ ডিজাইন, পাটটাও সুন্দর, আঁচলের ডিজাইনটাও সুন্দর। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এই একটা শাড়ি দেখেন, এগুলো হলো মাথা নষ্ট করার মতো ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা। আঁচলে ঝালট বসানো আছে, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্লু কালার, এক এক সে এক এক ডিজাইন, এক এক সে এক এক রকমের ডিজাইন, আটশো পঞ্চাশ টাকায়। একেবারে পরীর মতো লাগবে এই ধরনের শাড়িগুলো, যারাই পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন ডিজাইনগুলো কি, আর পাড়ের ডিজাইনগুলো কি দেখেন। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না আটশো পঞ্চাশ টাকা। একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে জলের দামে ফলের রস, আমরাই দিচ্ছি বিয়ে বাজারে জলের দামে ফলের রস, আটশো পঞ্চাশ টাকায় সুন্দর ধামাকা শাড়ি। দেখেন এই একটা শাড়ি আটশো পঞ্চাশ টাকায় সুন্দর ধামাকা শাড়ি, একেবারে জলের দামে ফলের রস। দেখেন ফার্স্ট ক্লাস শাড়ি, আনকমন শাড়ি এগুলা। কলেজ ভার্সিটি ভাইভাতে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন, রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ। দেখেন ফাটাফাটি শাড়ি। তো এই জন্য যারা পাইকারি নিতে চান বিক্রির জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা খুচরা নিলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি। দেখেন কোনো টাকা আগে দিতে হবে না। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর। ঢাকার বাইরে শুধু আমরা ডেলিভারি চার্জটা আগে দিতে হয় দেখে আমরা আগে নিয়ে নেই কাস্টমারের কাছ থেকে, তাছাড়া আমরা কোনো টাকা শাড়ির কোনো টাকা নেই না।
দেখেন অনেক সুন্দর শাড়ি, পেস্ট কালার, অরিজিনাল কাতান শাড়ি, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ব্লু কালার, একেবারে পিওর শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র আটশো পঞ্চাশ। রানী গোলাপি কালার, রানী গোলাপি শাড়িগুলা কিন্তু সবার পছন্দের শাড়ি, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। দেখেন গোলাপি কালার, শুধু গোলাপি কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা মাত্র। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর, মিষ্টি কালার, আটশো পঞ্চাশ টাকা মাত্র। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নাম্বার দোকান বিয়ের বাজারে। biyebazar মানেই হলো হোলসেল, biyebazar মানেই হলো পাইকারি। আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের শপটা দেখেন যে অনেক কালেকশন আছে। এই শপে আসলে আপনারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই।